শত্রু বশীকরণ। আপনার শত্রু যত শক্তিশালী হোক, আপনি যখন আপনার শত্রুর সামনে যাবেন, আপনাকে দেখা মাত্র সে আপনার সামনে মাথা নিচু করে কথা বলবে। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বাবা কাল ভৈরব। তো বন্ধুরা, আপনারা সকলে কীরকম আছেন? আশা করি গুরু আশীর্বাদে আপনারা সকলে ভালোই আছেন। তো আজকে আপনাদের মাঝে শত্রু দমন নিয়ে কথা বলবো। আপনার শত্রু যত শক্তিশালী হোক, যত রাগী হোক, আপনি যখন তার সামনে যাবেন, আপনাকে দেখা মাত্র সে আপনার সঙ্গে শত্রুতা তো দূরে থাক, আপনাকে দেখা মাত্র সে মাথা নিচু করে কথা বলবে। এরকম পাওয়ারফুল বিদ্যা আজকে আপনাদের মাঝে দিব। সেজন্য বলছি ভিডিওটা আপনারা পুরো মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। শত্রু সবারই কম বেশি থাকে, অনেকের এমন শত্রু থাকে যে আপনি যখন তার সামনে যাবেন, হয়তো আপনাকে দেখলে সে মারার হুমকি দিছে, মারে ফেলবে সেরকম কথা বলছে, এরকম আপনার ভয় আছে। সেই জন্য বলছি যদি আপনারা এই কাজটা করেন তাহলে সে আর আপনাকে কিছু বলতে পারবে না। এটা একদম পাওয়ারফুল পরীক্ষিত। যদি আপনাদের হয়তো সাধারণ কোনো ঝগড়ার বিষয় হয়তো শত্রুতা হয়েছে, তার জন্যেও আপনারা এটা করতে পারবেন। তো এটা করতে আপনাদের যে জিনিসটার প্রয়োজন হবে সেটা আমি আপনাদেরকে বলছি। আপনারা খেজুর গাছ তো সকলেই চেনেন, যে খেজুরের রস হয়, খেজুরের গুড় হয়, খেজুর আমরা খাই। সেই খেজুর গাছে দেখবেন পরগাছা হয়, অনেক গাছেই পরগাছা হয়, কিন্তু আপনাদের লাগবে হচ্ছে খেজুর গাছে যে পরগাছাটা হয় সেই গাছটা লাগবে। সেই গাছটা আপনি সঙ্গে রাখবেন। এবার গাছটা আপনি কোন সময় কিভাবে উঠাবেন, যে কোনো দিনে উঠালে হবে না, আপনারা যে কোনো একটা তিথি ধরে উঠাবেন, যেরকম অমাবস্যা, পূর্ণিমা, শনি মঙ্গলবার। এবার যদি আপনারা নক্ষত্র দেখতে পারেন, তাহলে আদ্রা নক্ষত্র যেদিন আছে সেদিনকে আপনারা এই মূলটা সংগ্রহ করে নিয়ে আসবেন, মানে গাছটা। সেই গাছটা আপনারা নিয়ে এসে একদিনই নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি ঘরে রেখে দিয়ে আপনারা ডান হাতে লাল সুতো দিয়ে বাঁধবেন। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে।
ওই শিকড়টা যতক্ষণ আপনার কাছে থাকবে, আপনার যত বড় শত্রুই থাক, সে আপনার সামনে যখন আসবে সে আপনার সামনে মাথা নিচু করে কথা বলবে। শুধু শত্রু বলে না, আপনি এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আপনার কাছে যখন এই শিকড়টা থাকবে তখন কেউই আপনার সামনে মাথা উঁচু করে জোর জোর গলায় কথা বলতে পারবে না। তো আজকের এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আর অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় বাবা কাল ভৈরব।